আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি আমাদের এক ভাইয়ের মরিচ চাষের যে একটা জমি, এই জমিতে আপনারা দেখতেছেন মাশাআল্লাহ তার অনেক সুন্দর, মানে মরিচের অনেক সুন্দর ফলন হয়েছে এবং কি ফুলও অনেক সুন্দর আসছে গাছে। এটার কারণ হচ্ছে এই ফুল এবং ফল আসার কারণটা হচ্ছে তিনি উপযুক্ত সময় উপযুক্ত জমিতে এই মরিচ রোপণ করছে এবং কি চাষ করছে, যেই কারণে তার ফলনও বেশি এবং কি সাজও বেশি এবং কি তার মরিচে রোগ বালাই এগুলো কম। কারণ হইতেছে আপনারা দেখতেছেন যে আমার পিছনে যেগুলো আছে গাছ, এই সব গাছই কিন্তু এক রেবিল আছে এবং কি হেভি সুন্দর দেখা যাচ্ছে। মানে এটা হওয়ার কারণ তিনি উপযুক্ত মাটি এবং কি আপনার আগে আপনি এই মরিচ চাষের আগে আপনি আগে মাটি রিসার্চ করবেন যে আমার এই মাটিতে কোন ফসল ভালো হবে এবং কি ফলন ভালো হবে এবং কি আমি লাভবান হতে পারবো। আপনি দেখা গেল এখন এই মনে করলেন যে আপনার মাটিতে হবে এক ফসল, আপনি চাষ করলেন অন্য ফসল, তাহলে আপনি কিন্তু লস হবেন, আপনার জমি থেকে কিন্তু আপনার লস হবে। আর আপনি যদি এটা রিসার্চ করতে পারেন যে কোন জমিতে কোন ফসলটা ভালো হবে, তাহলে আপনি লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ। কৃষি টিভি 12-র পক্ষ থেকে আপনাদের সাথে ছিলাম তামিম মাহমুদ, আমি আমার ক্যামেরাম্যান আছেন রাশিদ রেহান, এবং কি যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তাদের কাছে আমি একটাই অনুরোধ জানাবো যে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাথে একটু ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।